হ্যালো ভিউয়ার্স, Adiba Ehsan Store আপনাদের স্বাগতম। ভাই, দেশে ভেজাল আর ভেজাল, ভেজালের কোনো শেষ নাই। আজকে আমি এমন প্রোডাক্ট নিয়ে আসছি, এটা আপনার বাসায় থাকলে আপনাকে আর কোনো ভেজাল খেতে হবে না, বা রেস্টুরেন্টের কাজ বাসায় বসে করে ইচ্ছা মতো খেতে পারবেন। ভাই, আজকে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি এটা অরপাট ব্র্যান্ডের। এই যে দেখেন, এখানে কিন্তু সরাসরি লেখা আছে অরপাট। এটা হবে 2000 ওয়াটের ব্লেন্ডার। এই যে 2000 ওয়াট, টানা 90 মিনিট পর্যন্ত আপনি এক টানা এই ব্লেন্ডারটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা স্টিল বুস্টের ব্লেন্ডার। এই যে দেখেন, স্টিল বুস্টের ব্লেন্ডার, একবার কিনবেন, বছরের পর বছর আপনি ব্যবহার করতে পারবেন। ভাই, কত বছর ব্যবহার করতে চান? এক টানা 15 থেকে 20 বছর এই ব্লেন্ডার ব্যবহার করতে পারবেন, তাও কোনো সমস্যা হবে না, কারণ এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের পাত্র দেওয়া রয়েছে এবং কি স্টিল বুস্ট রয়েছে, 100% কপার কয়েল দিয়ে এই ব্লেন্ডারটি তৈরি করা। এই ব্লেন্ডারটি আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে এই ব্লেন্ডারের জার থাকবে দুইটা, সবচেয়ে বড় যেটা এটা হবে 2.7 লিটার, ছোট যেটা এটা হবে 0.8 লিটার। এই আকর্ষণীয় ব্লেন্ডারটি যারা আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।